এটা পাঞ্জাবি ভাষায়, কি ভাষায়? পাঞ্জাবি ভাষা বলবো? আমার ভাই সেই থেকে বলছে, আমি কিন্তু এগুলো আমাদের ওইদিকে চলে পাঞ্জাবি ভাষা বলুন এইসব, কেন বিশেষ করে গ্রাম্য এলাকায় বাংলা ছাড়া অন্য অন্য গজল শোনে না এবং চলে না, বুঝতে পারে না মানুষ, কি বুঝবে? আমরা বাংলা ভাষা অনেকজনা ভালো করে বুঝি না। তো আমার ভাই অনেকক্ষণ থেকে বলছে আমি একটা কলি একটা লাইন শোনাবো, তারপর ইনশাল্লাহ আমরা বাংলা গজলে ফিরে যাবো। আমার দয়ারে নবী।
আপনি পাঞ্জাবি ভাষায় গজলটা শোনান দেখি, আমাদের বাঙালি বাচ্চারা পাঞ্জাবি বসে কিনা আগে আগে বলবো, দেখুন দেখি।
আচ্ছা ঠিক আছে বলি। কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে মাইনো সব নালো প্যারা। আমার দয়ার নবীর মতো কেউ হয়নি, হবে না, ছিল না, আসেনি, আসবে না। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন। লিখছে দেখুন, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে মাইনো সব নালো প্যারা, কসম খুদা দে মাইনো সব নালো প্যারা, কালিয়া জুলফা ওয়ালা ও হো হো। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে। আল্লাহ রসুলকে আল্লাহ কত সম্মান দিয়েছে। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে, দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে, আপ দি তাਰੀফ विच সারা কুরআন এ, আপ দি তাਰੀফ विच সারা কুরআন এ, পढ़ के तो वे चेड़ा मर्जी सिपारा, पढ़ के तो वे चेड़ा मर्जी सिपारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कालिया जुल्फा वाला ओ हो हो, कालिया जुल्फा वाला दुखी दिला दा सहारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा। নবী ধরনীর বুকে যেদিন তাশরিফ আনলেন, ওই কোহেতুর পাহাড়ের গুঁড়ো যেটা চোখেতে আমরা সুরমা হিসাবে লাগাই, এই কোহেতুর পাহাড় আল্লাহর নূর দেখে জ্বলে গেছিল। সেই কোহেতুর পাহাড়ের গুঁড়ো আমার দ্বারে নবীকে দেখে সেই দিন কি মন্তব্য করেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। দে দেনে গবাই জর্রে জর্রে কোহে তোর দে, দে দেনে গবাই জর্রে জর্রে কোহে তোর দে, দে দেনে গবাই জর্রে জর্রে কোহে তোর দে, वेख दे नसीबा वाला जलवे हुजूर दे, वेख दे बाबा जलवे हुजूर दे, आमना दा चंद दे हलीमा दा दुलारा, आमना दा चंद दे हलीमा दा दुलारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा।
হ্যালো হ্যালো হ্যালো, এখন গজল বন্ধ।
রোজা করছি সবাই?
সবাই। আর খেয়ে রোজা কে কে করছে?
মাশাআল্লাহ। ওকে, ও দুজন, আচ্ছা ঠিক আছে, তোরা বস। একবার তকবীর দে, নারাই তাকবীর, নারাই তাকবীর।
বাবা তোমরা এসো না, এসো সামনে এসো।
একটু সরে সরে আসো কচি, এসো, একটু মহব্বত বাড়ুক, আসো সামনে এসো।
হ্যাঁ, তখন রোদ ছিল। হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এসেছি তোমাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ চলো, কি গজল বলো, একে এদের নিয়ে বলবে তাই তো?
হ্যাঁ, এদের নিয়ে বলবো।
আচ্ছা বলো, কি বলবে?
আচ্ছা, মাকে কোনোদিন I love you বলেছো? বলেছো? বাহ, মাশাআল্লাহ। তো মা খুশি হয়েছে না রাগ করেছে? খুশি হয়েছে। আচ্ছা, আমাদের সঙ্গে বলা যাবে I love you Madina? বলা যাবে? কই বলো দেখি, I love you Madina. এর থেকে জোরে হবে না?
আচ্ছা আচ্ছা, মদিনায় কে, মদিনাতে কে থাকে?
কে আছেন? নবী। বা মাশাআল্লাহ।
দয়ের নবী, মায়ের নবী। তাহলে তাহলে মদিনাকে যদি ভালোবাসি, নবীকে যদি ভালোবাসি, তাহলে আল্লাহ খুশি হবে। জোরে জোরে যদি বলি, অন্তর থেকে বলি, তাহলে খুশি হবে না? হুম, কি খুশি হবে না? আর তুমি যদি তোমার আব্বাকে গিয়ে বলো, ওই আব্বা দে দশ টাকা দে, কিরকম দেবে? চড় মারবে তোমাকে। আর যদি গিয়ে বলো আব্বা দশ টাকা দাও, তোমাকে আমি খুব ভালোবাসি গো, এরম বলো, তাহলে কিরম দেবে তো? তাহলে মহব্বতের সঙ্গে যেখানে বলবে সেখানে ফায়দা হবে তো। তাহলে জোরে বলতে হবে, মহব্বতের সঙ্গে বলো I love you Madina. তুমি একবার বলো দেখি।
I love you Madina.
আচ্ছা, এর এর থেকে আমার, আমি যখন বলবো আমার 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 দিকে একটু জোরে বলা যাবে না? আমি যখন বলবো I love you, না শোনা তৈরি না।
কেন, তুমি সোনার তৈরি নাকি? তাহলে
আচ্ছা কচি, কে ভালো, এ ভালো না আমি ভালো? দুজনাই ভালো।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ আচ্ছা জোরে বলো I love you Madina. চলো না গজল গাও।
আর তোমরা বলবে না, তোমরা একটু বলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলছো না? হ্যাঁ বলতে হবে, জোরে জোরে বলতে হবে I love you
Madina, I love you Madina, I love you.
দেখো এখানে অনেক ইউটিউবার আছে, এই গজলগুলো ইউটিউবে কালকে শুনতে পাবে। আমরা বলবো মিয়াঘেরি হতে, জীবনতলা হতে, তাহলে তোমাদের এলাকার নাম সবাই তো জানবে। তোমার নানি বাড়ি, মামার বাড়ি যেখানে, ও জীবনতলা, ওরা তাহলে বলেছে I love you Madina, শুনতে পাবে না? তোমার মামারা শুনতে পাবে। জোরে জোরে বলো, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
জীবনতলা হতে যাব ছোটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, you Madina,
I love you Madina. যে সব যে সব থেকে জোরে বলবে দুজনকে দেবো এইটা, একজনকে দেবো। দেখো বলো I love you.
জোরে আওয়াজটা একটু বাড়লো না?
বাড়বে না, এটা দিয়ে খাচ্ছি তো। I love you. জোরে বলো I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জীবনতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. বাহ মাশাআল্লাহ। হারিয়ে সেদিন আজ কাছে সেদিন সেদিন সেদিন। ও আচ্ছা আচ্ছা, নাসির দা হারিয়ে সেদিন আজ কাছে সেদিন। এই গজলটি শুনে আমার দাদা দাদা কিছু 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 উপহার দিলেন। দাদা বলতে ভাগনা হবে কেন, মামা বলছে নাসির, নাসির আমার বন্ধু হয়। তো যাই হোক যাই হোক যাই হোক শোনালাম শোনালাম। এবার একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো শোনাবো শোনাবো। জাহেলিয়াতের যুগের ঘটনা। আমার দয়া রাসূল এই দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল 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 ছিল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জাহেলিয়াতের যুগের ঘটনা। আল্লাহ রসুল এই দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল ছিল ছিল। সেই জামানায় কি হতো, একটা মানুষ তিনটে চারটে পাঁচটা বিয়ে করত, যখন ইচ্ছা বিয়ে করতো আবার তাকে তালাক দিয়ে দিত। এবং কোন স্ত্রীর স্বামী মারা গেলে সেই স্বামীর সঙ্গে স্ত্রীকেও পুড়িয়ে মেরে ফেলা হতো। এবং ছেলে সন্তান জন্ম হলে তারা মদ খেয়ে নাচানাচি করত এবং মেয়ে সন্তান হলে তারা তাকে মাটিতে পুঁতে মেরে ফেলতো। এমনই একটি বর্বর মূর্খ মূর্খদের জামানা আমার দয়া রসুলকে পাঠালেন আল্লাহ পাক। আমার দয়া রসুল আসলেন, এসব কুকর্ম সব বন্ধ করে দিলেন। তো সেই ঘটনা আপনি সামনে তুলে ধরবো। আমার দাদা ভাইদের কাছে এবং মায়েদের কাছে অনুরোধ করব, ঘটনামূলক গজল একটু মন দিয়ে শুনতে হবে। যদি আপনারা ওঠাউঠি করেন তাহলে ঘটনা আপনারা কিছু বুঝতে পারবেন না। তো সেই ঘটনা আপনার সামনে আমি তুলে ধরছি। বলছে শুনুন শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা। মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। শোনো শোনো।
সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। কি জুলুম চলতো সেই জামানায়? বলছে শুনুন, কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত। জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না, মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। একদিন একদিন আমার দয়া রাসূল তিনি সাহাবাদের নিয়ে বক্তব্য রাখছেন। কি বক্তব্য? কোন ব্যক্তির যদি মেয়ে সন্তান হয় আর সেই সন্তানকে ছোট থেকে বড় করলো, তাকে লেখাপড়া শিখিয়ে ভালো ঘরে বিয়ে দিয়ে দিল, সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। এই কথা শোনার পর আমার দয়া রাসূলের একজন সাহাবা আবু দারদা নামে, তিনি এক সাইডে বসে বসে how how করে কাঁদছেন। কেন? কেন বলছে শুনুন শুনুন শুনুন। একদিন আমার দয়ার নবী, একদিন আমার দয়ার নবী মাহফিলে মিলাদ করে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয়, জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয়, জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছে আমি এমন গুনাহ। নবীজি বলেন আমার খুলে বলো না। নবীজি বলেন আমার খুলে বলো না। যখন আবু দারদা বললেন বললেন যে আমি এমন একটি পাপ করেছি, এমন একটি ভুল করেছি, আল্লাহ পাক মনে হয় আমাকে আর ক্ষমা করবেন না। আমার দয়া রাসূল সেই আবু দারদাকে জিজ্ঞাসা করলেন, আবু দারদা তুমি এমন কি ভুল করেছো একটু আমাকে বলো। আবু দারদা বললেন, হে আমার রাসূল, আমি বিদেশে কাজে গিয়েছিলাম, আর কাজে যাওয়ার আগে আমি দেখে গিয়েছিলাম আমার স্ত্রী গর্ভবতী। যাওয়ার সময় আমার স্ত্রীকে আমি বলে গিয়েছিলাম, বিবি আমার যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি আমার কাছে খবর পাঠাবে, আর মেয়ে সন্তান হলে তুমি গলা টিপে মেরে ফেলবে। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন, একটু মন দিয়ে শুনবেন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে। পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, কিন্তু মরেনি। আবু দারদার স্ত্রী দেখলেন যে একটা চাঁদের মতো ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। কি করলেন? এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিলেন নিজের মেয়েকে, আর স্বামীর কাছে খবর পাঠালেন যে আমার মেয়ে হয়েছিল কিন্তু মারা গেছে। আবু দারদা যখন শুনলো যাক মারা গেছে ভালো হয়েছে, কেন আমাকে সেই মেরে ফেলতে হতো, তার থেকে মারা গেছে ভালো হয়েছে, কিছু মনে করেনি। তারপর কি ঘটনা ঘটছে শুনুন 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 শুনুন। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম তারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। তারপরে শুনুন শুনুন শুনুন, পাঁচ বছর পরে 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 যখন আবু দারদা কাজ থেকে ঘরে ফিরলেন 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 কিছুদিন পরে পরে আবু দারদা একদিন বসে আছে বারান্দায়, এক আত্মীয় এসে একটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা মেয়েকে আবু দারদার কোলে বসিয়ে দিলেন। আবু দারদা দেখছে এত সুন্দর মেয়ে কোথায় ছিল। সেই আত্মীয় বলছে, আবু দারদা এই মেয়েটাকে তুমি চেনো? চেনো আবু দারদা বলছে, আমি তো চিনি না, কোনোদিন আমি একে দেখিনি, কি করে চিনবো? আবু দারদাকে সেই আত্মীয় বলল, আবু দারদা শুনে রাখো, এটা তোমারই মেয়ে। আবু দারদা বেদিন ছিলেন, তিনি রাগান্বিত হয়ে গেলেন। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন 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 শুনুন। পাঁচ বছর পরে আত্মীয় এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম, রেগে গেলাম, মনে হলো আড়ি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়। বিবিকে বলল, বলল আবু দারদা মনে মনে ফন্দি করলো যে মেয়েকে যদি যদি বলি বলি যে মেরে ফেলবো, কোনোদিন আমার স্ত্রী আমার যেতে দেবে না। মনে মনে ফন্দি করলো, বিবিকে বলল, বিবি আমার এই সুন্দর মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব, অনেকদিন পরে এসেছি তো, তুমি ভালো করে সাজিয়ে গুছিয়ে দাও, আমার মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব। আবু দারদার স্ত্রী খুশি হয়ে গেলেন, যাক আমার স্বামী মনে হয় ভালো হয়ে গেছে, আমার এই সুন্দর মেয়েকে দেখে মনে হয় মনটা গলে গেছে, তাই ভালো করে মেয়েকে সাজিয়ে গুছিয়ে আব্বার হাতে তুলে দিল। তারপর কি ঘটনা ঘটছে শুনুন শুনুন শুনুন। ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়, ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। ফাঁকা মাঠ দিয়ে আবু দারদা মেয়েকে ঘুরতে নিয়ে যাচ্ছে। গরমের সময় বালি গরম হয়ে গেছে, মেয়ের পায়ে জুতা নেই, পা পুড়ে যাচ্ছে। আব্বা গো, আমি আর কত হাঁটবো, আমি তো পাচ্ছি না, আর কত দূর যাব? আবু দারদা বললেন মেয়েকে, মা আর বেশি দূর নয়, এসে গেছে। কিছু দূর যাওয়ার পর আবু দারদা এক জায়গায় দাঁড়িয়ে গেলেন, এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। সেখানে দাঁড়িয়ে তিনি বালি খুঁজছেন, বালি খুঁজছেন। আবু দারদা মেয়ে দেখছে যে আমার যে আমার আব্বা বালি খুঁজছে। আব্বাকে জিজ্ঞাসা করছে, আব্বা কি হারিয়ে গেছে তুমি খুঁজছো এখানে, এখানে বালি খুঁজছো? তারপর কি ঘটনা ঘটছে শুনুন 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 শুনুন। আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে। ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে যায় দুহাতে। আবু দারদা বালি খুঁজছেন, গরমের সময় গা দিয়ে ঘাম টপ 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 করে ঝরে পড়ছে। মেয়ে দেখছে যে আমার আব্বার গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে, আমার আব্বা আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আর আমার আব্বার গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে। মেয়ে তো আব্বাকে বেশি ভালোবাসে, মেয়েরা আব্বার গা দিয়ে ঘাম ঝরছে দেখে নিজের কাপড় দিয়ে আব্বার মুখখানা মুছিয়ে দিচ্ছে। আহা আহা, দেখুন দেখুন, সেই মেয়ে জানতো না, মাসুম বাচ্চা, যে আমাকে কিছুক্ষণের মধ্যে মেরে ফেলা হবে। আব্বা বালি খুঁজছে, মেয়ে সহযোগিতা করছে, আব্বা বালি তুলছে, মেয়েও তুলছে, মেয়ে জানে না যে আমাকে মেরে ফেলবে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন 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 শুনুন। ঝরেছিল মোর গা থেকে ঘাম, সে মুছে যায় দুহাতে। আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে। তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, বিশ্বাস করে না, আমি দি ফেলে আর তারে তুলি না, আমি দি ফেলে আর তারে তুলি না। আবু দারদা তিনি বেদিন ছিলেন, সেই মেয়েকে বালিতে পুঁতে মেরে ফেললো। ফেললো বালিতে যখন যখন চাপা দিল, সেই বালির ভিতর থেকেও আব্বা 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 আব্বাকে আমাকে আব্বা আমাকে আর মেরো না, আব্বা আমাকে আর মেরো না। এই কথা শোনার পর পর আমার দয়া রাসূল তিনি কেঁদে ফেললেন ফেললেন ফেললেন। আবু দারদা বলছেন, হে আমার রাসূল, আমি তো বেদিন ছিলাম, আমি তো জানতাম না, আমি ভুল কাজ করে ফেলেছি, ফেলেছি, আমার কি ক্ষমা হবে না? হবে না হবে না? আল্লাহ রাসূল বললেন, ক্ষমা হবে, তুমি আল্লাহর কাছে তাওবা করে নাও, কিন্তু যতদিন বেঁচে থাকবে আমার সামনে আর আসবে না। আসবে না। কেন? কেন? তুমি এমন একটি পাপ কাজ করেছো, ভুল কাজ করেছো, যদি আমার সামনে আসো তাহলে এই কথা আমার মনে পড়বে আর আমার রাগ হবে, আর আমার রাগ হলে আল্লাহর রাগ হয়ে যাবে। তাই তুমি তওবা করে নাও আর আমার চোখের সামনে দিয়ে তুমি চলে যাও। তারপর কি ঘটনা ঘটছে শুনুন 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 শুনুন। মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠুকে খুন ঝরে যায় কপালে, কবি আসিল বলে কি হতো দিন ইসলাম না আসিলে। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না। মেয়ে হোক।
বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার। শুনলেন শুনলেন সত্য ঘটনা, বাস্তব ঘটনা ঘটনা ঘটনা। আমরা অনেকে আছি এখনো পর্যন্ত মায়েদেরকে সম্মান করি না। বিশেষ করে কারো যদি মেয়ে হয়, অনেক স্বামী আছে রাগান্বিত হয়ে যায়, স্ত্রীকে বড় ছোট কথা বলে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। কেন আমার মেয়ে হয়েছে, একে বড় করতে হবে, লেখাপড়া শেখাতে হবে, বিয়ে দিতে হবে, কত খরচা। তাই তাই স্ত্রীর উপরে অত্যাচার করে বাপের বাড়ি পাঠিয়ে দেয়, কত উল্টো পাল্টা বলে। কিন্তু না, আপনার মেয়ে হয়েছে মানে আপনাকে আল্লাহ পাক ভালোবাসেন, আপনার ঘরে রহমত দান করেছেন। তাই অনুরোধ করব মা বোনেদের সম্মান করবেন। আমার দয়া রাসূল বলে গেছেন। বলছে কবর আল্লাহ যখন ডাকে আমার নাম, ইনশাল্লাহ শোনাবো। আচ্ছা যাই হোক, আমার ভাই বললেন, বলছে কবর আল্লাহ যখন ডাকে আমার নাম, কবরকে উদ্দেশ্য করে গজল।